Hello students, welcome to my channel. আজ আমরা Class 12 Semester 4 Unit 2 Verse এই কবিতার প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব। তো প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করার আগে আমরা দেখে নেব যে Class 12 Fourth Semester তোমাদের ঠিক কী ধরনের প্রশ্ন আসবে। তোমাদের দুটি এসএকিউ আসবে 2 মার্কের, আর ডেসক্রিপটিভ প্রশ্ন থাকবে 6 মার্কের, সব মিলিয়ে 10। তো এক্ষেত্রে আজ আমরা আলোচনা করব ডেসক্রিপটিভ প্রশ্ন নিয়ে, অর্থাৎ 6 মার্কের প্রশ্ন একটা অ্যাটেম্প্ট কীভাবে করবে সেটা নিয়ে। তো তোমাদের তিনটি কবিতা এবার রয়েছে, Hawk Roasting by Ted Hughes, That Time of Year, Sonnet 73 by William Shakespeare R The Greenhouse Effect by Carl Dennis. তো আমরা যে কোনো একটা কবিতা থেকে 6 মার্কের প্রশ্নগুলো, সম্ভাব্য প্রশ্নগুলো যদি একবার পড়ে ফেলি এবং প্রস্তুত করে নিই, তাহলে আমরা খুব সহজেই প্রশ্নগুলোর উত্তর করতে পারব। কারণ তিনটি কবিতা রয়েছে, তিনটি কবিতা থেকে তিনটি 6 মার্কের বড় প্রশ্ন থাকবে, এসে টাইপ প্রশ্ন থাকবে, তার মধ্যে তোমাকে একটি প্রশ্ন উত্তর করতে হবে। হ্যাঁ, যেমন লেখা আছে any one out of 3 questions of 6 marks, তাই টোটাল হচ্ছে 6 মার্ক। বুঝতে পারছো কি করতে হবে? তাহলে এক্ষেত্রে আমরা গ্রিন হাউস এফেক্ট কার্ল ডেনিসের লেখা এই কবিতাটাকে আমরা টার্গেট হিসেবে নিচ্ছি এবং এখান থেকে আমি তোমাদের শুধুমাত্র 6টি প্রশ্ন করাবো এবং এই 6টি প্রশ্ন তোমরা করলে পরীক্ষার জন্য তোমরা প্রস্তুত হয়ে যাবে পুরোপুরি। এবং যে প্রশ্নই আসুক না কেন এই 6টি প্রশ্নের মধ্যেই সব আসবে, বা এই প্রশ্নগুলো হুবহু পেয়ে যেতে পারো, লাইন তুলেও যদি প্রশ্ন আসে তাহলেও এগুলোই থাকবে। তো আজকে আমরা আলোচনা করব Question number 1, question number 2 নিয়ে। প্রথম প্রশ্ন যেটা রয়েছে, Describe the future world as imagined by Carl Dennis in The Greenhouse Effect. মানে গ্রিন হাউস এফেক্ট কবিতায় কার্ল ডেনিস ভবিষ্যতের পৃথিবীকে কিভাবে তিনি ভেবেছেন বা কল্পনা করেছেন। আর 2 নম্বর প্রশ্ন, How does Carl Dennis warn humanity about the effects of global warming in the poem? যে এই কবিতায় কার্ল ডেনিস মানবতাকে, যে মানবতার উপরে কি প্রভাব পড়বে গ্লোবাল ওয়ার্মিংয়ের ফলে এবং সেটা সম্পর্কে তিনি কি ওয়ার্নিং দিয়েছেন, আমাদের সতর্কতা কি দিয়েছেন। তো সব মিলিয়ে আমি তোমাদের 6টা প্রশ্ন করব। আজকে আমরা Question number 1 এবং Question number 2 নিয়ে আলোচনা করব। তাহলে প্রথম প্রশ্ন হচ্ছে, কার্ল ডেনিসের মতে ভবিষ্যৎ পৃথিবীটা ঠিক কেমন কল্পনা করছেন, যে গ্রিন হাউসের এফেক্ট কীভাবে পড়বে এবং কি পড়বে।
তো Carl Dennis presents a realistic and alarming picture of the future world affected by global warming. Carl Dennis আমাদের সামনে কী করছেন? একটা বাস্তবিক এবং সতর্কতামূলক একটা ছবি, ভবিষ্যৎ পৃথিবীর একটা ছবি আমাদেরকে তুলে ধরেছেন আমাদের সামনে, যেটা এফেক্টেড বাই গ্লোবাল ওয়ার্মিং, যে বিশ্ব উষ্ণায়ন, তার মাধ্যমে যেটা প্রভাবিত হবে, তার ক্ষতিকর প্রভাব যেটা পড়বে। হি প্রেডিক্টস, তিনি অনুমান করছেন, that the earth will continue to grow warmer, পৃথিবীটা ধীরে ধীরে উষ্ণ হয়ে উঠবে, causing the grain belts, grain মানে হচ্ছে শস্য, কৃষিকাজ, চাষের জমি, grain belts to move towards the poles. ধীরে ধীরে, পোল মানে হচ্ছে ওই মেরু প্রদেশ, আমাদের কৃষিকাজের জমি যেটা সেটা ধীরে ধীরে মেরু প্রদেশের দিকে চলে যাবে। As the equatorial regions become too hot for farming, কারণ সমতল ভূমি যেটা থাকবে সেটা কৃষিকাজের জন্যে যথেষ্ট উষ্ণ হয়ে উঠবে, মানে এখানে কৃষিকাজ করা যাবে না। The fertile plains will turn into dust, আর এই সমতল ভূমি এখন যেটা বর্তমানে কৃষিকাজের উপযুক্ত বা উর্বর ভূমি রয়েছে সেটা ডাস্ট বোল মানে হচ্ছে ধুলোর একটা পাটিতে পরিণত হবে, অ্যান্ড বি অ্যাবান্ডান্ট, সেটা পরিত্যক্ত হবে। অ্যাজ the ice melts, আর যখন বরফ গলে যাবে, Greenland and Antarctica will become fertile lands, R Greenland and Antarctica তখন উর্বর জমিতে পরিণত হবে, and rise as new great powers, এবং এটা কিন্তু শক্তিধর দেশগুলোর তালিকায় উঠে আসবে উপরের দিকে। Human life will also change, মানুষের জীবনে পরিবর্তন আসবে। Farm lands will become precious, আমাদের যে চাষের জমি রয়েছে সেগুলো আমাদের কাছে খুব মূল্যবান হয়ে যাবে। Cities will fill with poor people, শহরগুলোতে গরিব লোকে ভরে যাবে। And suburbs will turn into farm, suburbs মানে হচ্ছে উপশহরগুলো, সেগুলো বা মফস্বল বলি আমরা যেটাকে, আধা শহর, সেগুলো ওই আস্তে আস্তে কৃষিক্ষেত্রে পরিণত হতে পারে। মানে সেক্ষেত্রে কি কৃষিক্ষেত্র মানে এরকম আর কি, বাড়িগুলোর উপরে চাষবাস করা আর কি, আমরা উপশহরগুলোতে এখন যেমন করে থাকি আর কি, ছাদে গাছ লাগানো, ছাদে কৃষিকাজ করা। Ornamental trees will be replaced by useful nut trees and vegetable gardens. রাস্তার দুই পাশে যেখানে এলেম গাছ বা ওক গাছ, এই ধরনের অর্নামেন্টাল সৌন্দর্যবর্ধক গাছ লাগানো হতো, সেগুলোর পরিবর্তে এখন ফলদায়ক, যারা ফল দেয়, বাদাম গাছ, হ্যাঁ, বা ভেজিটেবল গার্ডেন, এইসব তৈরি করা হবে। ডিউ টু ইকোনমিক ডিক্লাইন, আর অর্থনৈতিক অবনতির কারণে পাবলিক বিল্ডিংস will decay, সরকারি যে ভবনগুলো আছে সেগুলো ডিকে মানে ধ্বংস হয়ে যাবে। And people will have to maintain them voluntarily, voluntarily মানে স্বেচ্ছাসেবী, মানে স্বেচ্ছাসেবকের মতো লোকেদের সেগুলোর সংরক্ষণ করতে হবে, দেখাশোনা করতে হবে।
The poet finally imagines a world, আর কবি অবশেষে একটা পৃথিবীকে অনুমান করেছেন, কল্পনা করেছেন, where people accept their loss of power quietly, যেখানে মানুষ তাদের এই যে ক্ষমতার যেটা নষ্ট হয়ে যাচ্ছে সেটা শান্তভাবে মেনে নেবে, এনজয়িং সিম্পল প্লেজার্স, অল্প আনন্দে তারা উপভোগ করবে, while stronger nations dominate global trade, আর যেখানে শক্তিশালী রাষ্ট্রগুলো তারা বিশ্ব বাণিজ্য সেটাকে ডমিনেট করবে, মানে নেতৃত্ব দেবে। তো এটা হচ্ছে ছিল প্রথম প্রশ্নের উত্তর। তোমরা চাইলে আমি অবশ্যই কবিতাটা লাইন বাই লাইন ধরে পড়ে দিতে পারি, পড়িয়ে দিতে পারি আর কি। তো তোমরা যদি চাও যে কবিতাটা আমি তোমাদের পুরো পড়িয়ে দিই, তাহলে অবশ্যই কমেন্ট করো, তাহলে আমি চেষ্টা করব কবিতাটা সম্পূর্ণ লাইন বাই লাইন ধরে সুন্দর করে পড়িয়ে দিতে, যাতে তোমাদের এই কবিতার প্রশ্ন উত্তর করতে অসুবিধা না হয়। তো এবার আমরা পড়ব Question number 2, how does Carl Dennis warn humanity, মানে Carl Dennis কীভাবে মানবতাকে সতর্ক করেছেন about the effects of global warming in the poem, যে বিশ্ব উষ্ণায়নের প্রভাব যে পড়বে সেটা সম্পর্কে। Carl Dennis warns humanity by showing how global warming will completely transform the earth and human civilization. Carl Dennis কী করেছেন? আমাদের মানবতাকে তিনি সাবধান করেছেন এটা দেখিয়ে যে কীভাবে যেভাবে বিশ্ব উষ্ণায়ন হয়ে চলেছে এবং যেভাবে বেড়ে চলেছে তাতে আমাদের পৃথিবীটা সম্পূর্ণ পাল্টে যাবে এবং মানব যে সভ্যতা, হিউম্যান সিভিলাইজেশন, সেটাও পাল্টে যাবে। He describes a gradual warming trend that will make many regions unfit for agriculture. তিনি বলছেন যে এই যে ক্রমাগত উষ্ণায়ন বাড়ছে, এর ফলে কি হবে? এটা বাড়তে থাকবে, এই ট্রেন্ড চলতে থাকবে, আর এর ফলে আমাদের এখন যে চাষের জমি, যেখানে আমরা চাষবাস করি, সেই জায়গাগুলো কিন্তু আর চাষের উপযুক্ত থাকবে না, অনুপযুক্ত হয়ে উঠবে। অ্যাজ এ রেজাল্ট, ফলস্বরূপ, fertile lands will shift towards the poles, যে কৃষিকাজের যে জমিগুলো সেগুলো কিন্তু ধীরে ধীরে সরে যাবে ওই পোল মানে মেরু প্রদেশের দিকে। Once rich plains will becomes desert, আর এক সময় সেই কৃষিকার্যের যে ভূমি, সমতল ভূমি, সেটা মরুভূমিতে পরিণত হবে। হি প্রেডিক্টস, তিনি অনুমান করছেন, সোশ্যাল অ্যান্ড ইকোনমিক কল্যাপস, যে সামাজিক এবং অর্থনৈতিক ভাঙনও দেখা দেবে। Cities overcrowded with poor, farms replacing suburbs and governments unable to maintain public building. শহরগুলো গরিব লোকে ভরে যাবে আর উপশহরগুলোতে চাষবাসের কাজ হবে, সরকারি যে ভবনগুলো রয়েছে সেগুলো সঠিকভাবে কিন্তু চলবে না। People will have to repair their surroundings themselves. লোকেদের কী করতে হবে? তাদের যে ভবনগুলো, সরকারি ভবন যেগুলো আছে বা তাদের চারপাশে নিজেদের সব কিছু ঠিক করে নিতে হবে, পুনর্নির্মাণ করতে হবে, টু প্রিভেন্ট ডিকে, মানে ধ্বংসকে রক্ষা করার জন্য বা ধ্বংস থেকে বাঁচার জন্য, like that of ancient Rome, ওই প্রাচীন রোমের মতো। থ্রু this vivid images, আর এই চিত্রগুলোর মধ্য দিয়ে the poet warns that, কবি আমাদেরকে সতর্ক করেছেন যে if humankind continues to exploit nature carelessly, যে মানুষ তারা যদি ক্রমাগত এইরকমভাবে কেয়ারলেসলি মানে যত্নহীনভাবে প্রকৃতির ব্যবহার করতে থাকে, সিভিলাইজেশন will decline, তাহলে সভ্যতা কিন্তু ধ্বংস হয়ে যাবে। Yet he also shows human adaptability, যদিও তিনি আমাদেরকে মানুষ যে তার যে সহ্য শক্তি বাড়বে, অ্যাডাপ্ট করতে পারবে, সেটাও তিনি দেখিয়েছেন। That with effort life will go on, যে চেষ্টার মধ্য দিয়ে জীবন কিন্তু এগিয়ে যাবে। The poem thus combines warning with hope, আর তাই কবিতাতে আমাদের যেমন একটা সতর্কতা দেওয়া হয়েছে, তার সঙ্গে কিন্তু একটা আশার কথাও শোনানো হয়েছে। তো এই হচ্ছে প্রথম দুটো প্রশ্ন আমরা পড়লাম আজকে। সর্বমোট তাহলে তোমাদের আমি 6টা প্রশ্ন এখান থেকে করাবো, তাহলে বাকি 4টে প্রশ্ন পরের দুটো ভিডিওতে আসবে। ধন্যবাদ সকলকে। কেমন লাগলো ফিডব্যাক অবশ্যই কমেন্ট বক্সে জানিও।